সুপ্রভাত বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ সকাল সকাল শুরু করছি। আজকে সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তবে কী বছর রোদ উঠে গেছে, আকাশ দারুণ হয়ে গেছে, কিন্তু ঠান্ডা কমে গেছে, গরম পড়ে গেছে। আর একদম সকালবেলা চাটা আজকে বেডটি হয়নি, আজকে এখন ছাদে দাঁড়িয়ে চাটা খাবো, কারণ পেছনেই কিন্তু আমার এখানে নারকেল গাছ ছাদে দাঁড়িয়ে। এই দেখো আমার মা চা খেতে শুরু করে দিয়েছে সকাল সকাল ছাদে দাঁড়িয়ে, আর পেছনে আছে নারকেল গাছ কাটছে, দেখতে এসেছি। ওদিকে গাছ কাটার কাজ চলছে, নারকেল গাছ, তাই দেখতে এলাম সকাল সকাল। আর এখানে দাঁড়িয়ে চাটা খাবো। চাটা খাই এখন সকাল সকাল চা আজকে ছাদে দাঁড়িয়ে খেতে হচ্ছে। আবহাওয়াটা দারুণ লাগছে কিন্তু সকাল সকাল, যে রোদ উঠে গেছে, নীল আকাশ, আর ঠান্ডা একদম নেই বললেই চলে। এখন সকাল ঠিক 8টা বাজে, 8:30 বাজে। সবাই এখন মুড়ি জল খাবো, মুড়ি ভিজিয়ে দিয়েছি। রান্না শুরু হবে এবার উনুনে করে রান্না হবে। জলটা খেয়ে নি চলো। আজকে আমাদের উনুনে রান্না বান্না স্টার্ট হবে বহু বছর পর। উনুন একদম রেডি, এদিকে উনুন পুজোও হয়ে গেছে ধূপ জেলে। আর এইদিকে হচ্ছে কাঠ, আরও কাঠ আছে এখন রেডি করা আছে, এদিকে সব কাঠ আছে। কড়াই মাটি মাখাতে হবে, মাটি মাখানো হয়ে গেছে, করে ফেলেছি। এই যে মাটি মাখানো কমপ্লিট করা, এখন ওদের শুকাচ্ছে। আর আজকে রেসিপিটা কি হবে সেটা তো অবশ্যই রান্নার চ্যানেলে যাবে রেসিপিটা। তো কাঠের জালে রান্না বান্না স্টার্ট আজকে আবার হচ্ছে, তো সেটা কিন্তু এই চ্যানেলে প্রথম, তো সেটা অবশ্যই তোমরা দেখবে রান্নার চ্যানেলে। আর আজকে তার জন্য একটা ব্লগ চলছে, তো দেখতেই পেলে কি রান্না হচ্ছে সেটা তো করতে গিয়ে দেখাচ্ছি। আর রেসিপিটা কীভাবে করতে হবে সেটা কিন্তু কাঠের জালে কীভাবে রেসিপিটা হচ্ছে, কী রেসিপি হচ্ছে, সব কিছু রান্না চ্যানেলে থাকছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা এখন কোটাকুটির কাজ চলছে।
চাপবে।
দেখো ডাঁটা হবে, ডাঁটা, এটা হচ্ছে রেসিপি হবে, রান্নার চ্যানেলে পেয়ে যাবে এটা। রান্না শুরু হবে, উনুন জ্বালার কাজ চলছে, রাঁধুনি চলে এসেছেন।
তেলটা বেশি।
বহু বছর পর উনুনে রান্না স্টার্ট হচ্ছে সব করে। দারুণ লাগছে, গোলাপ ফুটেছে এদিকে, আছে গোলাপ, এখানে গোলাপের ডাল কচিয়েছে। উনুন জ্বালা স্টার্ট, কাঠ সাজানো হয়ে গেছে। ওই তো মধ্যে ওপর দিয়ে ফেললেই তো হয়ে যেত। ঠিক আছে, না জ্বললে আবার দিয়ে দেবো এক ফোঁটা। আমাদের অলরেডি আজকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। এদিকে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে। রেসিপিটা অবশ্যই পেয়ে যাবে, রান্নার চ্যানেলটা ফলো করবে। ডাঁটা রান্না আমাদের হচ্ছে রেসিপি, আর আমি এখন টেস্ট করব যে স্বাদটা কেমন হয়েছে, নুন টুন ঠিক আছে কিনা।
ওপরে ডাবের এগুলো আছে, ওগুলো আনতে হবে নিচে।
দারুণ হয়েছে। তো বন্ধুরা দেখো সূর্য অস্ত যাচ্ছে, সূর্যি মামা অস্ত যাচ্ছে। আর এখন সূর্যটাকে দেখো, আমি তোমাকে জুম করে দেখাবো সূর্যটাকে। নারকেল গাছের ফাঁক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, কেমন লাগছে দেখো, বুঝেছ? এই হচ্ছে এখন সূর্যি মামাকে দেখাচ্ছে এরকম। সূর্যি মামা অস্ত যাচ্ছে। আর এখন বাজে বৈকাল ঠিক 5টা। খেয়ে দিয়ে এখন ছাদে এলাম, একটু হাঁটাচলা করব, খাবারটাকে হজম করার জন্য একটু পায়চারি করতে হবে। আকাশটা দেখো মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, মেঘ মেঘ করছে। তো অনেকদিন Daily vlog বানানো হয় না, বিভিন্ন রকম কাজ ছিল, তো অন্যান্য জায়গায় ঘোরাফেরা হচ্ছিল। তো আজকে একটু ভাবলাম Daily vlog বানিয়ে দিই, তো সেই জন্য ব্লগটা বানালাম। তো মোটামুটি করে একটু করার চেষ্টা করলাম। ওকে, চলো আবার সন্ধ্যেবেলা কিছু কাজকর্ম আছে করবো।